আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কেউ যদি উলট পালট করতে চায়, আঙ্গুল ঘুরাইতে চায়, কলম দিতে চায়, কলঙ্কিত করতে চায়, তাদেরকে বলে দিতে হবে এই জমিন কেরামত আলী জৌনপুরীর জমিন, এ জমিন আল্লাহ ওয়ালাদের জমিন। এই জমিনে জীবনের পর মাসের পর মাস সময় ব্যয় করে কারাবরণ করে শাহাদাতের মরণ বরণ করে নিয়েছে মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। এই জমিনে আল্লাহর আইন ছিল, আল্লাহর আইন আছে, থাকবে। কোন রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল ল্যান সেন দাস গুপ্ত নরেন্দ্র মোদীদের পা চড়া গোলামের কোন দালালি এই দেশে আর চলবে না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। লিল্লাহ তাকবীর।
কমও করবো না, বেশিও করবো না। আর একটা সুইচ আছে দেখ, বাস। এই বাসটার একবারে টনটনা, কম্পাস যেমন সোজা হয় পশ্চিম দিকে ওইরকম। হ্যাঁ, আর একটা সুইচ আছে দেখ, রিবা, এটারে হালকা একটু বামে আন, বাস। এবার একটু ভলিউম, আর একটু, বাস। এলাই তো যদি তুই সুইচ খুঁজি না পাইস তা তুই এতে আমি উঠতে যাই। কি ভাই, কথা ঠিক আছে না? রাগ করতেছেন নাকি? আমার মতন বক্তা পাবেন মুই চোদ্দ পনেরো বছর আসি নাই হাসিনার জ্বালা। আর হাসিনার এক মার ভাতার থুছিল ডিউ চৌধুরী, ওই যেমন কুত্তি গে দেখো না, কথা বুঝেন নাই? হয় কইছিল যে আপনি আসেন না বদরগঞ্জ আর তারাগঞ্জ, তো কইছিল না কেন, একদিন যান। তো মুই যেদিন যাই ওই দিন তোমরা আর থাকিবেন না। হ্যাঁ, আমার দেশে তো আর হামলা না থাকি তোমরা থাকিবে। তো মোর কথাই তো হয়ে গেছে, কথা কম ঠিক কি না? মাইকোলা ভাই, তুই আর মাইকোতে হাত দেবো না। হ্যাঁ? মাইকোলার সাথে বক্তারা বহুত রাগারাগি করে, মুই করো না ভাই, আর মুই আবার মাইক চালাই তো, আর ওয়াজ যদি জীবনে বন্ধ হয়ে যায় তো মাইক ভাড়া দি খাই। কথা কাছে মুই তাবলায় শিখি থুছি, কোনটা কখন নাকি যায় ক যায়, ঠিক না? জি জি। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার।
এবার সামনের বাইরে চুপ থাকেন, পিছনের বাইরে আবার কোন আল্লাহু আকবার। এবার সামনের বাইরে পিছনের বাইরে মিলি জুলি বলেন তো আল্লাহু আকবার। শালবাড়ির হুজুর যদি যায় কন যে হুজুর একদল আছে, এ পুরুষ মানুষগুলা আছে, নারী নারী মানুষ আর পুরুষ মানুষের সমান সমান অধিকার। হুজুর তখন কইবে নাউজুবিল্লাহ, আল্লাহ ওমাক হেদায়েত দান করুন, আর কোনো কথা কইবে না, ঠিক না? কিন্তু হামলাগুলা হামলাগুলো কথা হয় যারা পুরুষ মানুষ পুরুষ মানুষ বেশ্যাক যদি বেশ্যাক না মনে করি পুরুষ মানুষ মনে করে, তাহলে বুঝতে হবে যারা পাড়া ছাগল। এটা কি ছাগল ভাই? হ্যাঁ, কথা কথার আওয়াজ আছে কেন রে বাবা? তোর একটু সত্য। হ্যাঁ বাবা, তোরা দাঁড়ায় থাক। জি, পুরুষ পুরুষ থাকবে, নারী নারী থাকবে। এটা তো মহিলা মাদ্রাসা, তাই না ভাইয়া? হ্যাঁ, পুরুষ পুরুষ থাকবে, নারী নারী থাকবে। বিধান কার? এত আসতে বলেন, বিধান কার? বলে না বিধান কার? আর একবার বলেন বিধান কার? তা আল্লাহর বিধান। জমিন কার? আমার বন্ধুগণ, সূর্য কার? চন্দ্র কার? আকাশ কার? বাতাস কার? আমি কার? আপনি কার? আমার জীবন কার? আমার মৌত কার? আমার জীবন, আমার মৌত, আমার সবকিছু কার জন্য? বলেন না কার জন্যে? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কি গান গান ভাই? হ্যাঁ, এই আল্লাহু আকবার তো আসতে বলেন কেন? জোরে কোন আল্লাহু আকবার। যাই আল্লাহু আকবার বলিবে না, মনে করবেন আমরা ওই গ্রুপের লোক। চোদ্দ পনেরো বছর শেখের বিটির গ্রুপের পক্ষে দালালি করছে, তো এত তাড়াতাড়ি শরীর থেকে পিছলা কাটে নাই। কথা কয় না, ওমার পিছলা কাটার জন্য খোকসা পাতা লাগবে। কি পাতা লাগবে ভাই? কথাই কমাস আছে না, কি পাতা লাগবে? খোকসা পাতা। দেখবেন যে কালবাউস মাছ যত কালো, এই কালবাউস মাছের উপরে যদি খোকসা পাতা দিয়ে ডলি দেন, একে ভেট ভেটা সাদা হয়ে যায়। কথা কচ্ছে না? হ্যাঁ, যে বেটি কোনো এতদিন গাইতো বাড়ে বাড়ে দরকার মাগো শেখ হাসিনার গান, কাল ফির ধরা খাইছে। কথা কচ্ছে না? এখনো যারা মুখ বেজার করত, মনে করবে ভিতরে ভেজাল আছে। হাসার সময় হাসা লাগবে, ঠিক না? মোর বেশ্যাও যদি মুখ কোনোদিন মুখ কালো করে খাবার দেয়, ও খাই না, আমি আর একদিক মুখ করি থুই, কারণ মুই মহারণার টাকা বাকি থুই তো, কথা কয় না, ঠিক না? হাসি মুখে থাকলে ভালো থাকা যায়, ঠিক না ভাই? ঠিক না ভাই? হ্যাঁ, ইদানিং যখন একটু মুখ কালা করে সংসারে ঝামেলা, মুখ কালো করে দেয়, আমি আর একদিক তাকাই। মোর বেটি আবার খুব চালাক, আম্মা মনে হয় মুখ কালো করে দিছে, হাসে না। তাই এই লোক আবার খুব চালাক তো, বক্তার বউ, ঘুরি ফিরি আসি, নেন খা, নেন খা, আমি খাচ্ছি। মহিলারা ওয়াজ শুনতেছে না? কথা কয় না। মহিলারা ওয়াজ শুনতেছে না? মহিলাদেরকে মহব্বত করিবে, ভালোবাসিবে। এই লোক তো বুড়া লোক, এ ভাই তোর হাতটা দে তো। মাঝে মাঝে এরকম হাত ধরিবে, হাত ধরিয়ে ওলামা একরাম আছে জিজ্ঞাসা করি দেখবে, সামালে তিরমিজিতে, তিরমিজি শরীফে এই হাদিসটা আছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত ধরিয়ে আল্লাহ রসুল মাঝে মাঝে এরকম টিপ দিত। আমি কেমন টিপ দিছি হ্যাঁ জানে, আপনি জানেন না। তো টিপ দিত। আম্মাজান আয়েশা বলতেন, এই যে হুজুর টিপটা দিলেন, ফায়দা কি? বলে আমার কোনো উম্মতের স্ত্রী আর স্বামী যদি, ভাই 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 কল দিছে না ভাই ভাই, নয় নয়, মুখে মশা ধরে, এত বড় সাহস, মশার কি ক্ষতি করছি যে মশা মুখ কামড়াইবে? হ্যাঁ সত্যি কথা তো, মশার তুমি কোন ক্ষতি করি নাই, মশার মুখ কাছে টাকা পাইবে, মশার মুখ রক্ত খাইবে, হয় নমরুদ দুঃখ। এই যে মুরব্বী ভাইয়ের কথা কইছে, খাইবে নমরুদ খাইবে। তো আপনার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ফায়দা হবে? বলে স্বামী আর স্ত্রী যদি এইরকম তাদের দাম্পত্য জীবনে মহাব্বত করে, এরকম যদি একজন আরেকজনের হাত ধরে, তাহলে টিপ দিলে, আর্দ্রভাবে টিপ দিলে উভয়ের গুনাহগুলি, সগীরা গুনাহগুলি আল্লাহ মাফ করে দিবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ, আর একবার জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, তাহলে নারী নারী থাকবে, পুরুষ পুরুষ থাকবে, বিধান কার? বলেন না কার? এখন কাহ যদি নারী পুরুষ বানাবে চায়, সমান অধিকার চায়, তাদের কি ইমান ঠিক আছে? বলেন, তাদের ইমান ঠিক আছে? আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে কেউ যদি উলট পালট করতে চায়, আঙ্গুল ঘুরাইতে চায়, কলম দিতে চায়, কলঙ্কিত করতে চায়, তাদেরকে বলে দিতে হবে এই জমিন কেরামত আলী জৌনপুরীর জমিন, এ জমিন আল্লাহওয়ালাদের জমিন। এই জমিনে জীবনের পর মাসের পর মাস সময় ব্যয় করে কারাবরণ করে শাহাদাতের মরণ বরণ করে নিয়েছে মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি। এই জমিনে আল্লাহর আইন ছিল, আল্লাহর আইন আছে, থাকবে। কোন রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল ল্যান সেন দাস গুপ্ত নরেন্দ্র মোদীদের পা চলা গোলামের কোন দালালি এই দেশে আর চলবে না।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। লিল্লাহ তাকবীর।
মাশাআল্লাহ, মারহাবা বলেন, আবার কোন মারহাবা। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর পথে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, বলেন বলেন, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে। বলতে ভাল লাগে না নাকি? ভাল লাগে না তো বলেন আল্লাহ আল্লাহ হন না। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের,
মরণ যেন,
মাশাআল্লাহ জবান খোলেন, আমাদের মরণ যেন হয় আমাদের
মরণ যেন।
দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মুমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের
মরণ যেন।
ও আজিজ তলাবাগন, তোমরা তো আগামী প্রজন্মের জিন্দা শাহজালাল হইবা, জবানটা খুলে বলো না যুবকেরা, আমাদের মরণ যেন হয় আমাদের
মরণ যেন।
আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের
মরণ যেন।
মারহাবা মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের।
মরণ
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবীজি, এই পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, এই মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত রূপে মানুষ বানাবার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্য, খারাপ মানুষগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালো বানাবার জন্যে, অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, ভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্যে, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্যে, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআন কারীম আমি আল্লাহ আপনার উপর নাজিল করে দিলাম নবীজি গো, এই কোরআনুল কারীম এমন একখান কিতাব, এই কিতাবের দিকে কোনো মানুষ যদি আগায় আসে, এই কিতাবের শিক্ষা দীক্ষা কোনো মানুষ যদি মেনে নেয়, সে নারী হোক আর পুরুষ হোক, এই কোরআনুল কারীমের শিক্ষার দিকে দীক্ষার দিকে কোনো মানুষ যদি আগায় আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেব, আমলনামায় আমি আল্লাহ তাদেরকে জান্নাত লেখে ধন্য করে দেব। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ভাইরে জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, পৃথিবীর জমিনে যারা মানুষ রূপে জন্ম নিল, নবীজি এই মানুষগুলি যদি আমি আল্লাহর আহ্বানে সাড়া দেয়, আমার শিক্ষা দীক্ষার দিকে যদি মানুষগুলি আগায় আসে, আমি রব তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেব। দ্বিতীয় নম্বরে আমি আল্লাহ তাদের জান্নাত লেখে ধন্য করে দেব। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইয়া, কোন কোরআনুল কারীমের দিকে আগায় আসলি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জীবনের গুনাহ মাফ করে দিবে। বাবাজি অনুরোধ করে বলবো, কেউ যদি চলে যায় চলে যেতে দিবেন। আমি ঢাকার মানুষ, ঢাকা আমার জন্মস্থান। আমার বন্ধুগণ দাদার বাড়ি, দাদার জন্মস্থান ছিল শরীয়তপুর। তবে শুনে খুশি হবেন, হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ নামকরণে আমাদের ডিস্ট্রিক্ট যে শরীয়তপুর ডিস্ট্রিক্টের নাম করা, ওই বংশীয় বাজান আমার দাদা ছিল। আরে ভাই আমার বন্ধুগণ, আমার বাবাজিরা যদিও ঢাকার সন্তান, দক্ষিণাঞ্চলের সন্তান, কিন্তু উত্তরবঙ্গে যখন যমুনা নদী পাড়ি দিই, আমার বন্ধুগণ টাঙ্গাইল থেকে শুরু করে তেঁতুলিয়া পর্যন্ত, ওইদিকে পাবনা কুষ্টিয়া পর্যন্ত, রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আমার বন্ধুগণ সোনাহাট স্থল বন্দর পর্যন্ত, এইদিকে আমার বাবাজিরা বাবাজি গাইবান্ধা সুন্দরগঞ্জ, আমার বন্ধুগণ আমার ভাইরা, আবার এইদিকে কুড়িগ্রাম জেলা, ওইদিকে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা বুড়িমারি জিরো পয়েন্ট স্থলবন্দর পর্যন্ত। বাবাজি উত্তরবঙ্গে যখন আসি তখন মনে হয় উত্তরবঙ্গের মাটি ও মানুষের কেমন জানি আপন মানুষ। কথা বলেন ঠিক না ব্যাঠি? জোরে বলেন, জোরে বলেন। কত অভিযোগ হুজুর, কত বক্তা আইছে হুজুর তোমার মতন হয় না, তোমার মতন। তারাগঞ্জে জীবনের প্রথম আসছি, দ্বিতীয় ওই জান্নাত বা এক মাদ্রাসার মাহফিলে আসছিলাম, লাঠি নিয়ে দাঁড়ায় ওয়াজ করছিলাম। এরপরে এক জায়গায় আসছি, তো এক মুরব্বী বলতেছে দোয়া করেন তোমার ওয়াজ শুনি মুই প্রতি রাত গর্ভবতী হই। তা আমি কোনো হাবাহে তোমরা কি করছেন? দোয়া করেন তোমার ওয়াজ শুনি মুই প্রতি রাত গর্ভবতী হই। তা আমি কই যে গর্ভবতী হন না গর্ভবোধ করেন? কয় ওইটাই। কয় ওইটাই মুই কবার চাষুনো, কিন্তু তোমাক দেখি মুই আউলি ফালাইছি। কথা কয় না, তোমাক দেখি মুই কি করছি? আউলি ফালাইছি। রাগ করতেছেন নাকি? তো মোহাব্বত। আমার এই সাইটে ভাই কথার ডিস্টার্ব আসতেছে, আমি অনুরোধ করে বলবো কথার ডিস্টার্ব দিবেন না। এই যে পর্দার আড়ালে যদি কাউ থাকি থাকেন ঠুটুস ঠুটুস করে কথা কবেন না। জি ভাই, ডিস্টার্ব দিয়েন না দাদা। কত সুন্দর পরিবেশ, আমার দিল বলতেছে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। আর একটা কথা বলি দাদা, তলবে এলেম যারা একটু যোগ যোগ করে বসে আছেন যে কিছুক্ষণ পর একসাথে পাঁচ সাতজন দড়ি মারি, তোমরা এলাইতে চলি দেবার পারো। কোন মৌলবীর কাছে মুই ইন্টারভিউ দিবার আসি নাই, কথা বুঝতে পারছেন? ওই কিছুক্ষণ পর বুঝিবে না হাঁকাও পাঁচ সাতজন দশজন একসাথে উঠি দেবে, তখন পাবলিক মনে করবে ওয়া শেষ। এ ধরনের যদি কাউ থাকেন একেবারে ধরবেন মুঙ্গি শেষি টানি অগ্ন্যাঙ্গট করি, তারপরে এখান থেকে বাইরে হতে দিবেন, যত বড় মৌলবি হোক। কথা বলেন না কেন? কোন ধরনের কোন ষড়যন্ত্র মানি নেওয়া যাবে না আজকে। ওয়াজ চলছে, চলতে চলতে থাকবে, ঠিক কিনা? যার সমস্যা থাকবে তাই আগে ভাগে চলে যাবে, কিন্তু ওয়াজ শুরু না হইতে দশ পনেরো মিনিট এই চলতেছে আর হাঁকা উঠি দেবেন, উঠি দেবেন চলে যায়, তোমাকে আসিবার কইছে কাই, কথা কয় না কেন? আপনারা যুবক ভাইরা কথা বলেন ঠিক না বে ঠিক? কবুল করার মালিককে যারা বলেন, কবুল করার মালিককে। মুসলমান ভাইরা আমার, গতকালকে বয়ান ছিল নীলফামারী জেলার সৈয়দপুর থানার আওতাধীন কামারপুকুর ইউনিয়নের আওতাধীন আমার বন্ধুগণ, আমার ভাইরা, দক্ষিণ নিয়ামতপুর বানিয়াপাড়ার এক মসজিদের উদ্যোগে মাহফিল, যেখানে সৈয়দপুর দারুল মাদ্রাসার হারুন রিয়াজি হুজুর দামাত বারাকাতুহু আলিয়া ছিলেন, আমাদের মুফতি মাওলানা আব্দুল্লাহ হুসেনি ভাইও ছিলেন, অসংখ্য উলামা কেরাম সেখানে ছিলেন। বাবা, আমি গতকালকে আমার বন্ধুগণ সংক্ষিপ্ত সময়ে একটা আলোচনা করেছি, আমার মিডিয়ার বাইরে সেখানে সেই আলোচনার রেকর্ড করেছিলেন। আমার বন্ধুগণ, বয়ানটা যদিও ক্ষুদ্র ছিল কিন্তু আজীব এক বয়ান হয়ে গেছে। আমার ভাইরা, আজোয়া খেজুরের নাম কোন দিন আজোয়া রাখা হলো, আর আজোয়া খেজুর খাইলে কি কি কল্যাণ হয়, আজোয়া খেজুরের কালার কেন এরকম পোড়া মাটির মতন হলো, বাগুন পোড়ার মতন কেন হলো? আমার ভাইরা, আমার বন্ধুরে, আজোয়া খেজুরের ইতিহাস গতকালকে আমি জানাইছিলাম বাজানরে, কিন্তু আজ আমি আপনাদেরকে একটা ওয়াজ শোনাই দিই বন্ধ, যেখানে শেলবাড়ির হুজুর দামাত বারাকাতুহুল আলিয়া আসছেন, বয়ান করে গেছেন। আমার বন্ধুগণ, সেখানে মুরব্বীদের কথার সাথে মিল রেখে আমি শুধু বলতে চাই বাজান, আবার বলেন, আমাদের আমাদের সব কিছুর মালিককে আর একবার বলেন, আমি আপনি কার উপর ভরসা করব? আর একবার বলেন, কার উপর ভরসা করব? এ ভাই আমার বাবাজিরা, আল্লাহর উপর যারা ভরসা করবে আল্লাহ পাকই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। বাবাজি দেখেন, আমার বন্ধুগণ, বয়ানখানা শুনে যান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জামানার কথা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন, যেহেতু এটা মহিলা মাদ্রাসা, পুরুষ লোক আলেম হইলে যেমন তার দাম বাড়ে, মা বোনরাও যদি আলেমা হয় তাদের দাম বেড়ে যায়। নবীজি বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমাত। বাজান রে, মুসলিম মুসলিমিন মুসলিমাত, মুসলিম নর নারীদের উপরে ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা ফরজ। এখানে পুরুষের কথা বলা হয়েছে, নারীদের কথা বলা হয়েছে। প্রতিটি মুসলিম উম্মার সন্তানদের জন্য ইলমে দ্বীন শিক্ষা গ্রহণ করা ফরজ। করে কোন সুবহানাল্লাহ।